যেই হোটেলে শুধু স্পেশাল এই মগজ ভুনাটা খাওয়ার জন্য ভিড় জমে যায়, ঠিক সেই হোটেল স্পেশাল মগজ ভুনাটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এবং এতে অনেক টিপস আছে, আর একটু স্পেশালভাবেই এই মগজটা ভুনা করব। সত্যি এই মগজ কীভাবে পরিষ্কার করতে হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই মগজটা খাওয়ার পর আমার আর কোনোভাবেই অন্য কোনো মগজ খেতে ভালো লাগে নাই। পুরো ভিডিওটা আমার সাথেই থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে আমি গরুর একটা মগজ নিয়েছি, আর আপনি দেখতেই পাচ্ছেন এখানে শিরা, উপশিরা আর গরুর মগজে কিন্তু রক্ত জমাট বেঁধে আছে। এইভাবে যদি মগজটা রান্না করি তাহলে কিন্তু প্রপারলিভাবেই মগজ খাওয়া হবে না, এবং মগজে কিন্তু অনেক শিরা উপশিরা থাকে। আপনি যখন এগুলো এইভাবে টান দিবেন তখন কিন্তু এই রগগুলো এভাবে একাই চলে আসবে। এই জন্য কিন্তু মগজকে আগে গরম পানিতে ভিজানো লাগে না, সামান্য নর্মাল টেম্পারেচারে রাখা পানিতেই কিছুক্ষণ ভিজিয়ে রাখলে আর হাত দিয়ে টেনে টেনে মগজগুলো এভাবে পরিষ্কার করে নিতে হবে। আর সেই সাথে যখন আমি রগগুলো এভাবে টান দিয়ে দিয়ে উঠাবো, সেই সাথে কিন্তু ভিতরে যে মগজের অনেক সময় রক্ত থাকে সেটাও কিন্তু ক্লিন হয়ে যায়। এই যে এতটুকুন ময়লা আমি মগজ থেকে বের করেছি, এগুলো কিন্তু সবই মগজের শিরা উপশিরার রগ। আর এভাবে অবশ্যই মগজটা পারফেক্টভাবে ক্লিন করে নিতে হবে। আর এটা ক্লিন করা খুবই সহজ। খুব ভালোভাবে আমি পানিটা ছেঁকে নিয়েছি। এখন মগজের একটা স্পেশাল গন্ধ থাকে, সেটা দূর করার জন্য আমি ফুটন্ত গরম পানিতে তিন টুকরো লেবুর কেটে দিয়েছি আর সামান্য একটু হলুদ গুঁড়া দিয়েছি, আর কিছুই না। এখন গরম পানিতে আমি মগজটা দিয়ে দিয়েছি। আর খুব বেশিক্ষণ রান্না করব না, ঘড়ি ধরে তিন মিনিটের মতো এটা আমি রান্না করব। জাস্ট একটা বলক চলে আসতে যতটুকুন সময় লাগে। যখন একটা বলক চলে আসবে আমি মগজটা এভাবে গরম পানি থেকে ছেঁকে নিব। খুব বেশিক্ষণ রান্না করলে কিন্তু মগজটা সিদ্ধ হয়ে যাবে। আর এখানে লাগবে আমার একটা সিদ্ধ আলু। এখন যে ইম্পর্টেন্ট কাজটা করব সেটা হচ্ছে এই সিদ্ধ আলুটা আর এই হাফ সিদ্ধ করা মগজটা এইভাবে আমি কেটে নিচ্ছি। এইভাবে আপনার কিন্তু কোনো চামচ দিয়েও যদি এরকম করেন এটা ভেঙে যাবে, কারণ মগজটাও কিন্তু অনেক নরম থাকে, মগজ আর আলুটাও সিদ্ধ করা। এইভাবে আমি মগজ আর আলুটা এইভাবে আমি একদম কিমা করে ফেলবো। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এখন আমি চলে যাব ভুনা করতে। আর ভুনা করার জন্য এখানে আমি সরিষার তেল নিয়েছি। আজকে স্পেশাল মগজটা সরিষার তেল, এর সাথে আমি দিয়ে দিব আবার সয়াবিন তেল মিক্স করে আজকে আমি এটা রান্না করব। মগজের তেলের পরিমাণটা একটু বেশি লাগে, বাট আমি আজকে কম তেলেই রান্না করেছি। এখন পেঁয়াজের পরিমাণটাও একটু বেশি লাগে। দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, তিন চার পাঁচটা লং আর চারটা সাদা এলাচ, দু টুকরো দারুচিনি দিয়ে খুব ভালোভাবে আমি এটা, আর একটা কালো এলাচও দিয়েছি, খুব সুন্দর ফ্লেভার বের হয় তাতে। আর এখন আমি পেঁয়াজটা একদম বেরেস্তা করে ফেলেছি। বেরেস্তা করে এখান থেকে একটু পেঁয়াজ তুলে রেখেছি, আর বাকি পেঁয়াজটা দিয়ে আমি মগজটা ভুনা করব। এই জন্য এখন আমি পানি দিয়ে দিচ্ছি, যেহেতু বেরেস্তা হয়ে গিয়েছে, এটা যদি আর কিছুক্ষণ কুক হয় তাহলে পেঁয়াজটা কিন্তু পুরো কালো হয়ে যাবে, তাই আমি সাথে সাথেই পানি দিয়ে দিয়েছি। এখন আমি বাটা মশলা অ্যাড করব। এক টেবিল চামচ পেঁয়াজ বাটা আর এক চা চামচ করে আদা বাটা ও রসুন বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটার পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখন নেড়ে চেড়ে আমি পানির সাথে মিক্স করে নিচ্ছি। তারপর গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া আর এক চা চামচ ভরে ভরে মরিচ গুঁড়া দিয়েছি। আর যেভাবে দিয়েছি তাতে বেশি ঝাল হয়নি। আর এক চা চামচ করে ধনে আর জিরা গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এই মশলাগুলো আমাদের ঘরেই থাকে, শুধু রান্নার যেই নিয়মটা সেটা একটু ভিন্ন, আর এই ভিন্নতার জন্যই আপনার এই মগজটা সেরা স্বাদের হবে। আর এক টেবিল চামচ টমেটো সস দিয়ে দিয়েছি। তারপর মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে, মশলার কাঁচা গন্ধ মোটেও থাকা যাবে না। তেল উপরে ভেসে উঠলে সেই যে মগজ আর আলুটা আমি কিমা করে রেখেছিলাম সেই মগজ আর আলুটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমি লবণ স্বাদ মতো। তারপর আমি খুব ভালোভাবে এই মশলার সাথে ভুনে নিব। ভুনতে ভুনতে এক পর্যায়ে দেখা যাবে যে যদি কোথাও আস্ত থাকে যে মগজ বা আলু, তখন আমি এইভাবে একটু ভেঙে নিলেই কিন্তু এটা এইভাবেই ভেঙে যাচ্ছে। আমি স্প্যাচুলা দিয়ে এভাবে নাড়াচাড়া করলে কিন্তু এটা একদম ভেঙে যাচ্ছে। আমি এখন প্রায় হাফ কাপের মতো পানি দিয়েছি, খুব বেশি পানি লাগে না মগজ ভুনাতে। হাফ কাপের মতো পানি দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে তারপর চুলা রাসটা মিডিয়ামে রেখে আস্তে আস্তে ভেজে নিয়েছি। সেই সাথে যে কিছু পেঁয়াজ বেরেস্তা তুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এখন স্পেশাল একটা কাজ করব, যেটার কারণে টেস্টটা একদম দ্বিগুণ হয়ে যাবে। ট্রাস্ট মি, বিশ্বাস হচ্ছে না তো? এইভাবে একবার মগজ ভুনা করে খেয়ে দেখেন, সবসময় এভাবেই খাবেন। আমি আবার দু টেবিল চামচের মতো তেল দিয়ে তেলটা গরম হলে কিছু পেঁয়াজ কুচি আর রসুন কুচি আর কাঁচামরিচের ফালি দিয়ে দিয়েছি। তারপর একটা ভালোভাবে ফোড়ন তুলে গরম ফোড়নটা কিন্তু আমি এই মগজের মধ্যে দিয়ে দিয়েছি। এখন কিন্তু আর বেশিক্ষণ রান্না করতে হবে না, আমি কিছুক্ষণ নাড়াচাড়া করলেই কিন্তু আমার মগজটা ভুনা হয়ে যাবে। তবে খুব ভালোভাবে ভুনতে হবে, কারণ এটা আপনি যত ভালোভাবে ভাজা ভাজা করবেন এর টেস্টটা কিন্তু ততই বেড়ে যাবে। আর আলু দেওয়ার কারণে আর মগজের সাথে এইভাবে মগজ ভুনা আমি কিন্তু প্রথমেই খেয়েছি, আমার কাছে অনেক মজা লেগেছে। রুটি, পরোটা, ভাত, খিচুড়ি, পোলাও সব কিছুর সাথে এই মগজটা খেতে জাস্ট অসাধারণ। অবশ্যই আপনারা একবার হলেও এইভাবে মগজ পরিষ্কার করে এইভাবে মগজটা ভুনা করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজ এখানেই বিদায় নিচ্ছি, আপনাদের দোয়ার মাঝে আমাকে মনে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।